নাগিন ডার্বি ম্যাচ, বন্ধুত্বর সময়টা শেষ হয়ে এসেছে। এখন দেখার বিষয় সুপার ফোরে কারা এগিয়ে থাকে। সুপার ফোরের যে লড়াই, সেই লড়াই বন্ধুত্বপূর্ণ যেই ম্যাচটা ছিল, বন্ধুত্বের যেই প্রতিদান ছিল শ্রীলঙ্কা বাংলাদেশকে নিয়ে সুপার ফোরে এসেছে, সেই বন্ধুর সাথেই প্রথম ম্যাচ খেলবে শ্রীলঙ্কা, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। যেই ম্যাচ সবসময় এল ক্লাসিকো ধরা হয় এই ম্যাচকে। এই ম্যাচকে নিয়ে ভক্তদের মাঝে যেই উত্তেজনা থাকে, সেই উত্তেজনা আরো একবার এশিয়ার মঞ্চে। সুপার ফোরের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। বাংলাদেশ ইতিমধ্যেই আপনি আমার ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন যে বাংলাদেশ টসে জিতে ফিল্ডিং নেওয়ার মতো সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, এই যে উইকেট, দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের যে উইকেটটা, এটা খানিকটা শুকনো থাকার কারণে স্পিনাররা এই জায়গায় সুবিধাটা ভালো পায়। কিন্তু সে জায়গায় আজকে কমেন্টেটর বলছিলেন যে এই জায়গায় আজকে লেগ স্পিনাররা ভালো করতে পারেন। তবে আসলে বাংলাদেশের যে স্কোয়াড ইতিমধ্যেই দেখেছেন যে আসলে রিশাদ হোসেনকে ছাড়াই বাংলাদেশ একাদশ ঘোষণা করেছে, সে জায়গায় অফ স্পিনারদেরকে নিয়েই আসলে একাদশ সাজানো হয়েছে। যদিও আপনারা দেখেছেন যে আসলে রিশাদ হোসেনকে এবং নুরুল হাসান সোহানকে আজকে বসিয়ে একাদশ সাজানো হয়েছে। সাইফ হাসান রয়েছেন, পারভেজ হোসেন ইমন এখনো একাদশে নেই। আজকের একাদশটা সাইফ হাসান, আজকের শুরুতে ওপেনিং এ সম্ভবত সাইফ হাসান এবং তানজিদ তামিমি আবার শুরু করতে যাচ্ছেন যতটুকু ধারণা করা হচ্ছে, কারণ লেফট এবং রাইট কম্বিনেশনেই চলে গিয়েছেন ব্যাটাররা। এখন দেখার বিষয় যে আসলে এই জায়গায় লঙ্কানরা কত রান করতে পারেন। যদিও পাসুম নিশাঙ্কা, কুশাল মেন্ডিস, কুশাল পেরেরা এই উইকেটে কিভাবে ব্যাটিং তারা করতে পারেন সেটি কিন্তু এখন দেখার বিষয়, কারণ এই উইকেটটা সাধারণত স্পিনারদের জন্য অনেকটা সুবিধার কারণ হয়। সে জায়গায় শেখ মাহেদী ভালো করতে পারেন, নাসুম আহমেদ রয়েছেন। এখন দেখার বিষয় যে তারা আসলে শুরুটা কেমন ভাবে এনে দেয়, কারণ এই জায়গায় ব্যাটিং করে চেজ করে আসলে জেতাটা, যারা চেজ করে জিতেছেন তারাই আসলে প্রায় তাদের দিকেই আসলে ম্যাচটা সব সময় থাকে, কারণ টসে জিতে সাধারণত উইনিং টিম সাধারণত বোলিং এ নিয়ে থাকেন, কারণ বোলাররা এই জায়গায় ফ্যাসিলিটিটা ভালো পায়। সে জায়গায় বাংলাদেশের স্পিনার যিনি রয়েছেন, যারা রয়েছেন শেখ মাহেদী, নাসুম আহমেদ, সাথে পার্ট টাইমার সাইফ হাসান রয়েছেন, শামীম পাটোয়ারি, সব মিলিয়ে আসলে বাংলাদেশের যে একাদশ, সেই একাদশে আসলে এখন দেখার বিষয় যে আসলে কি হয় এই একাদশের পারফরমেন্স। কারণ বোলিং যেহেতু লিটনরা নিয়েছেন, এর আগেও তারা বোলিং করে অভ্যস্ত, টসে জিতে জেতার পর আসলে তারা বোলিংটা ভালো করেন, তারপর আসলে চেজ কীভাবে করতে হয় সে জায়গায় একটু খানিকটা দুর্বল। তবুও যদি আসলে 150 রানের নিচে লঙ্কানদের আটকানো যায় তাহলে কিন্তু আসলে ম্যাচটা অনেকটাই বাংলাদেশের দিকেই থাকবে ধারণা করা হচ্ছে, কারণ এই জায়গায় টসে জিতে যারা বোলিং করেছেন তাদের এভারেজ, যারা ব্যাটিং করেছেন তারা আসলে এভারেজ রান 150, 55, 60 এরকম। যদিও শুরু থেকে বলছিলাম যে আসলে স্পিনাররা এই উইকেটে অনেকটা সুবিধা পাবে, তো স্পিনারদের জন্য দারুণ একটি অভিজ্ঞতা। এবং আজকে শ্রীলঙ্কা কোনো চেঞ্জ আসেনি, শ্রীলঙ্কার একাদশে কোনো চেঞ্জ আসেনি। দুনিত ওয়েলালেগের বাবাও গত 2 দিন আগে যখন মারা গিয়েছে, সে জায়গা থেকে ওয়েলালেগেও এখন টিমে যোগ দিয়েছেন। সব দুঃখ, সব মন মানসিকতা যতই খারাপ থাক না কেন সবকিছু পাশ কাটিয়ে ওয়েলালেগে আবারও যোগ দিয়েছেন একাদশে। এখন দেখার বিষয় তিনি আসলে তার মানসিকতা কতটুকু শক্ত এবং তিনি আসলে দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে এই ম্যাচে তার দ্বারাও ভালো কিছু সম্ভব। ওয়েলালেগের জন্য সবার জন্যই শুভকামনা। বাংলাদেশ দলের জন্য আজকে স্পেশাল ভাবে সবাই ওয়েট করছে যে সুপার ফোরের প্রথম জয় বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে নেবে। যদিও গ্রুপ পর্বে তারা আসলে তাদের সেরাটা দিতে পারেনি এবং যেই অবস্থাটা হয়েছিল, ব্যাটিং কলাপস করেছিল যেভাবে, সেটা আসলে ভুলে যাওয়ার মতোই একটি দিন। এখন নতুন ভাবে বাংলাদেশ দল শুরু করবে, বাংলাদেশ দল এখন নতুন একটি শুরু করবে সুপার ফোরের যাত্রায়। বাংলাদেশ শুরুতেই শ্রীলঙ্কা, তারপর পাকিস্তান, ইন্ডিয়া, সবার সাথেই আসলে দেখা হবে। এখন দেখার বিষয় যে তারা আসলে আজকের ম্যাচটি জিতে তাদের রান রেট প্লাস রাখতে পারে কিনা, নাকি অন্যের দিকে আবারও তাকিয়ে থাকতে হবে যে আসলে তাদের জেতা হারা কিংবা সমীকরণের মধ্য দিয়ে যে খেলাটা সবসময় বাংলাদেশের ক্রিকেট ভক্তরা খেলে সেই খেলার মধ্যেই কি তাদের তাকিয়ে থাকতে হবে কিনা, নাকি তারা আসলে ওই রকম ভাবেই প্রিপারেশন নিয়েছে যে সবগুলো দলের বিপক্ষেই তারা জিতবে এবং এই মানসিকতা নিয়ে ক্রিকেটাররা খেলবে। এবং দেখার বিষয় যে আজকের এই ম্যাচে বাংলাদেশের হয়ে তার হাতে বিজয়ের পতাকা ওঠে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সি স্পোর্টস এর সাথে থাকুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তাহসিন আহমেদ। পরবর্তী আপডেট জানানো পর্যন্ত সাথেই থাকুন।